আসসালামু আলাইকুম। আজকের অনলাইন ক্লাসের আইসিটি তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালের একটি ডিজিটাল ডিভাইসের প্রশ্নটি সমাধান করব। উদ্দীপকে দেখা যাচ্ছে চারটি গেট দেওয়া আছে, চিত্র এক, চিত্র দুই, চিত্র তিন এবং চিত্র চার। নম্বর প্রশ্নে বলছে চিত্র এক ও চিত্র দুই এর সত্য সারণী দেখো। তাহলে চিত্র এক হচ্ছে অর গেট আর চিত্র দুই হচ্ছে not get. তাহলে not get এবং অর গেটের সত্য সারণীটি করতে বলছে। গ নম্বর প্রশ্ন বলছে উদ্দীপকের চিত্র চারের সাহায্যে চিত্র এক ও চিত্র তিন বাস্তবায়ন করে দেখো। তাহলে আমরা গ নম্বর প্রশ্নটি সমাধান করে দেখাচ্ছি। আমরা গ নম্বর প্রশ্নটি সমাধান করতেছি। চিত্র এক হচ্ছে অর গেট, চিত্র দুই হচ্ছে not get. তাহলে আমরা অর গেটের আউটপুট জানি যে এ প্লাস বি এবং নট গেটের আউটপুট হচ্ছে এ নট. তাহলে ইনপুটের মান যদি দুই হয় তাহলে আমরা এই সূত্রটা মনে রাখবো টু টুর উপর এন, টুর উপর এন। তাহলে আমরা এই সূত্রের মাধ্যমে ঘর কয়টা আঁকবো সেটা বের করতে পারবো। তাহলে টু, তো ইনপুটের মান যদি দুই হয় এন এর মান হচ্ছে টু, তাহলে দুই দুগুণ কত চার। তাহলে আমরা চারটা ঘর আঁকবো, একটা দুইটা তিনটা চারটা। তাহলে ওই ইনপুটের মানগুলো বসানোর জন্য এই জন্য একটা ইনপুট লেখার জন্য এবং আউটপুট লেখার জন্য আরেকটা, তাহলে মোট হচ্ছে ছয়টা। নট গেটের ইনপুট হচ্ছে একটি, এই জন্য আমরা ঘর করব দুইটি। সত্য সারণীটি বাস্তবায়ন করতেছি, ইনপুট ইনপুট আউটপুট। তাহলে এখানে ইনপুট হচ্ছে অর গেটের এ বি, তাহলে আমরা এক সমান এ প্লাস বি। শিক্ষার্থীরা একটা জিনিস মনে রাখবা, সত্য সারণীর ক্ষেত্রে প্রথম ঘরের অর্ধেক হবে যে শূন্য আর অর্ধেক হবে যে ওয়ান। তাহলে একটা দুইটা তিনটা চারটা, চারটার অর্ধেক হচ্ছে দুই, তাহলে দুইয়ের দুইটা হচ্ছে শূন্য, তারপর আর দুইটা হচ্ছে ওয়ান। এর পরের বি ঘরটা ফিল আপ করবো যে এটির অর্ধেক, তাহলে শূন্য দুইটি বসে, শূন্য দুইটির অর্ধেক হচ্ছে একটি, একটি শূন্য একটি ওয়ান, একটি শূন্য একটি ওয়ান। তাহলে অর গেটের কাজ কি যোগ, তাহলে শূন্য এবং শূন্য যোগ করলে হয় শূন্য, শূন্য আর একে যোগ করলে হয় এক, এক আর একে যোগ করলে সরি এক আর শূন্য যোগ করলে হয় এক, এক আর একে যোগ করলে হয় এক। অর গেটের সত্য সারণীটা করে ফেললাম। তাহলে এখন আমরা চিত্র দুই নট গেটের সত্য সারণীটা ফিল আপ করবো। তাহলে ইনপুট আউটপুট, তাহলে এ যদি আমরা ইন করি আউটপুটের মধ্যে পাবো এ নট এক সমান এ নট। তাহলে আমরা যদি জিরো ইনপুট করি আউটপুট পাবো এক। শিক্ষার্থীরা, আমরা গ নম্বর প্রশ্নটি অর গেট এবং নট গেটের সত্য সারণীটি তৈরি করলাম। যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্ট অবশ্যই জানাতে পারো, আমি তোমাদেরকে ওটি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। গ নম্বর প্রশ্নে বলতেছে উদ্দীপকের চিত্র চারের সাহায্যে চিত্র এক ও চিত্র তিন বাস্তবায়ন করে দেখাও। নম্বর প্রশ্নটি সমাধান করি। উদ্দীপকে চিত্র চার হচ্ছে ন্যান্ড গেট, চিত্র এক অর গেট এবং চিত্র তিন ন্যান্ড গেট। ন্যান্ড গেট দিয়ে অর গেট এবং ন্যান্ড গেটকে বাস্তবায়ন করব। তাহলে আমরা কি করতেছি, ন্যান্ড গেট দিয়ে চিত্র এক এবং চিত্র তিনকে বাস্তবায়ন করতেছি। অর গেট এর আউটপুট আউটপুট হচ্ছে এ প্লাস বি। তাহলে বাস্তবায়নের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবা, যে গেট দিয়ে তোমাদেরকে বাস্তবায়ন করতে বলছে ওই গেট ব্যতীত অন্য কোনো গেট বসালে বাস্তবায়ন হবে না। তাহলে আমাদেরকে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে, ন্যান্ড গেটটা চিত্র হচ্ছে এরকম, ন্যান্ড গেট গুণের কাজ করে। তাহলে আমাদের অর গেট হচ্ছে যোগের আউটপুট আছে, যোগকে আমাদের গুণে রূপান্তর করতে হবে। তাহলে আমরা এখন যোগকে গুণে রূপান্তর করব। এখন গুণ যোগকে গুণে রূপান্তর করার জন্য আমাদের নট প্রয়োজন। তাহলে কয়টা নট আনা যায়? নিয়ম অনুসারে দুইটা নট আনা যায়। তাহলে একটা নট ভাঙলে চিহ্নের পরিবর্তন হবে এ ইন্টু বি। তাহলে প্রথম নটটি যদি আমরা ভাঙি, অর্ধেক নট এর উপর, অর্ধেক not be এর উপর, তাহলে উপরেরটা সম্পূর্ণভাবে বসে গেছে। তাহলে আমরা এখন ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে পারবো। তাহলে আমরা ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতেছি এ বি এ বি। তাহলে এ নট, তাহলে আমরা এখন এ নটটি পেয়ে গেলাম। তাহলে বি নটকে অঙ্কন করব।
B not, A not এবং বি নটকে আমরা এখন একসাথে সংযোগ করব। তাহলে এ নট এবং বি নটকে গুণে সংযোগ করতেছে, তাহলে আমরা এন্ড গেট অঙ্কন করলাম। এন্ড গেটের উপরে নট আছে, এর জন্য ন্যান্ড গেট রূপান্তর হয়ে গেছে। তাহলে তাহলে এক সমান A not into B not উপরে নট. তাহলে এখান থেকে আবার অর গেট রূপান্তর করা যাবে। তাহলে দেখো, তাহলে উপরে নটটি যদি ভাঙে আমাদের চিহ্নে পরিবর্তন হবে, যোগ পেয়ে গেল। তাহলে বির উপরে দুইটা নট, তাহলে দুইটা নট মানে একটা নট না, তাহলে এ প্লাস বি, তাহলে অর গেট রূপান্তর হয়ে গেছে। তাহলে আমরা ন্যান্ড গেট দিয়ে অর গেটকে বাস্তবায়ন করে দেখালাম। এরপরে হচ্ছে তিন নম্বর গেটটি বাস্তবায়ন করতে বলছে যে, তাহলে এন্ড গেটকে বাস্তবায়ন করে দেখাচ্ছি। গেট এন্ড গেটের আউটপুট হচ্ছে এ বি। তাহলে আমাদের গেটটা হচ্ছে গুণের কাজ করে, এখানে গুণ আছে কিন্তু গুণের বিপরীত। তাহলে কয়টা নট দিতে হবে? দুইটা নট দেওয়ার নিয়ম আছে, একটা নট দেওয়া যায় না। তাহলে এখন আমরা বাস্তবায়নটি করতে পারবো। তাহলে এ বি জন্য দুইটি লম্ব নিয়ে নিলাম, এ বি, তাহলে এ বির মাঝখানে গুণ আছে, এই জন্য আমরা এন্ড গেট, এন্ড গেটের উপর নট আছে, এর জন্য আমরা নট প্রতিস্থাপন করলাম। এখন আমরা এ বি হোল not প্রতিস্থাপন করলাম। এখন আমরা উপরে নটটা থাকবো, এই জন্য আমরা ন্যান্ড গেট প্রতিস্থাপন করলাম। তাহলে এখন আমরা মান পাইছি এ বি হোল not, তারপর হচ্ছে এক সমান A B double whole not. তাহলে ডাবল হোল not মানে একটাও নট না, তাহলে এ বি। তাহলে আমরা চিত্র চার দিয়ে চিত্র এক এবং চিত্র তিনকে বাস্তবায়ন করে দেখালাম। যদি শিক্ষার্থীরা যদি প্রশ্নটি সমাধান করতে কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আর যদি আমার চ্যানেলে তুমি নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।